বন্ধুরা, ফাইনালি কনিকা আসল রূপটা দেখিয়ে দিল বন্ধুরা। কনিকা সমস্ত ব্যাগপত্র গুছিয়ে এবার সারা জীবনের মতো বাপের বাড়ি চললো বন্ধুরা, কারণ ওখানে নিজের নতুন বাড়ি করে সেখানেই থাকবে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে আমি এগুলো কেন বলছি, কোথায় থেকে জানলাম। এমনকি আরেকটা সত্য আমাদের সামনে এসেছে কনিকা আর কনিকার শাশুড়ির বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। সত্যি কনিকা কত অসহায়, তাই না? কোনো মানে একটা মেয়ে কতটা হেল্পলেস হলে সকাল সকাল ঘুম থেকে উঠে বেচারি ছাদে চলে এসছে, আর এসে সেখানে এতটা কষ্টে যন্ত্রণায় জর্জরিত যে বৃষ্টির জল সে গায়ে ভিজাচ্ছে আর নিজের কষ্টগুলোকে বৃষ্টিকে বলছে, তাই না কনিকা? ঠিক বলছি না? হুম। তারপর তুমি নিজেকে ভিজিয়ে নিজেই বললে যে আমার মাথায় হ্যাঁ বৃষ্টির জল কয়েক ফোঁটা ফেলে তারপরে আমি নিচে গেলাম, নিচে গিয়ে সমস্ত কাজকর্ম করলে, আবার তুমি রিটার্ন ছাদে আসলে কেন? কারণ তোমাকে ওই শাশুড়ি, বয়স্ক শাশুড়িটাকে দেখতে ইচ্ছা করছে না, তাকে দেখলেই যেন তোমার গা জ্বলে উঠছে, তাই না? কারণ ওই শাশুড়ি হয়ে গেছে চোখের বালি, যার জন্য কাজ করেই একদম দৌড়ে রিটার্ন ছাদে এসে আবার ক্যামেরা অন করে শুরু করে দিলে নিজের বক্তৃতা, মানে নিজের যে হেল্পলেস, নিজের যে কষ্টে আছো, একদম বেগুন গাছের সামনে ঠিক সুন্দর লোকেশনে বসে নিজের ভিডিওটা শুরু করলে, বলছে যে আমার মনটা ভালো নেই, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই মেয়ে শুরু করে দিয়েছে বায়না। কি বায়না করেছে? মায়ের কাছে আবদার করেছে যে মা আমাকে মাংস খাওয়াবে না, মাংস খাওয়াবে না। কিন্তু মায়ের মন এতটাই কষ্টে যে মা বলছে হাজার কষ্টে থাকলেও, হ্যাঁ আমরা হাজার কষ্টে থাকলেও কিন্তু সন্তানের কথা ভাবার চেষ্টা করি, সন্তানের সমস্ত চাহিদা মেটানোর চেষ্টা করি, তাই না কনিকা? তো যাই হোক, তুমি মেয়ের চাহিদা পূরণের জন্য দৌড়ে বাজার গেলে, কোন সময় গেলে সেই ক্লিপিংটা কিন্তু আমাদেরকে শেয়ার করলে না। বাজার থেকে তুমি দেড় কিলো মাংস কিনে এনেছো, ভাবা যায়? মন খারাপ, অথচ মেয়ের বায়নাতে দেড় কিলো মাংস কিনে এনেছে। সবাই খাবে তো? না দেড় কিলো মাংস মানে তুমি কতদিনে মেয়েকে খাওয়াবে? শুধু মেয়ে খাবে? আমার তো মনে হয় না, কারণ দেড় কিলো মাংস মেয়ে তো খেতে পারে না, বাকি সবাই খাবে। তোমরা কজন আছো? তুমি, তোমার শাশুড়ি, তোমার বর, তিনজনে আর মেয়েটা, তিনজন প্লাস মেয়ে, হাফ ধরলাম চার, ধরো চারজন, চারজনে তোমরা দেড় কিলো মাংস এনেছো। আবার সবার নাকি মন প্রচণ্ড খারাপ, সবাই নাকি খাওয়া দাওয়া করছে না, তারপরেও দেড় কিলো মাংস। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা। যাই হোক, তারপরে কনিকা বলছে যে মেয়ের জন্য মাংস এনেছি, হ্যাঁ মনটা ভালো লাগছে না, কি করব, হ্যাঁ বড্ড অসহায় লাগছে, ভালো লাগছে না কিছু, কেউ আমাকে বুঝছে না, কারো মানে এত কান্না কান্না ভাব। তারপরে কনিকা বলছে চলো আবার রান্না বান্না করি। কনিকা ফটাং করে নিচে এসে রান্না বান্না করছে, মানে পুরো একদম ফ্রেশ। আবার অনেকে দেখছি কমেন্ট বক্সে কমেন্ট করেছে বন্ধুরা যে তুমি এত কষ্টে আছো, মাংসতে আবার কিন্তু ঘি দিতে ভুলোনি, আবার মাংসতে গরম মশলা দিতে ভুলেনি। কনিকা আবার সুন্দর করে মাংস রান্না করেছে, বেশ দেখতে সুন্দর হয়েছে মাংসটা, কষা কষা করেছে যেহেতু চিকেন। তো রান্না বান্না করে কমপ্লিট করে তারপরে আবার সেই একই গান গাইতে বসেছে। কি গান? মনটা ভাল লাগছে না, আমাকে না কেউ বুঝলোই না। হ্যাঁ অনেকে বোঝে, কিন্তু অনেকে আবার বুঝে না। অনেক কষ্টে কনিকা আছে, কনিকার মন ছটপট ছটপট করছে, ভালো লাগছে না বেচারি, এত কষ্টে আছে। কিন্তু তারপরেও কনিকা এই যে মাংস রান্না করলো, এই যে কে কে খেলো এটা কিন্তু বললো না কনিকা। হুম, আর বলছে যে এত কষ্টে আছি, মা আমাকে ফোন করেছিল, তো মায়ের ফোনটা দাঁড়াও সরি, বলছে মা ফোন করেছিল, মায়ের ফোনটা তুললাম, তো মা বলছে সব গুছিয়ে টুছিয়ে চলে আয়। কিন্তু না, আমি হরগিস যাব না, একদম যাব না, কারণ আমার সংসার ঝগড়া তো বাড়িতে হতেই পারে, কিন্তু আমি মায়ের বাড়ি কেন যাব বলো, তাই না? এত যখন বুঝো যে মায়ের বাড়ি কেন যাব, আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম না বন্ধুরা, কনিকার এই ভিডিওর টাইটেল দেখে আমি বলেছিলাম, হ্যাঁ যে ভিডিওটা গতকালকে দিয়েছে আর আমি যে ভিডিওটা গতকালকে করেছি সেটা পরশুদিনের ভিডিওর সম্পর্কে বলেছি। তো আমি গতকালকের ভিডিওর টাইটেল দেখে আমি বলেছিলাম, মানে আজকের যে ভিডিওটা কথা বলছি, যে কনিকা টাইটেলে দিয়েছে যে মা সমস্ত কিছু গুছিয়ে ডাকছে, আমি টাইটেলটা দেখে জাস্ট বলেছিলাম কনিকা কোনোদিনও বাড়ি ছেড়ে যাবে না। কিন্তু কনিকা তারপরেও ভিডিওতে বলেছিল, মানে যেটা ভিডিওটা আজকে দেখলাম আর ভিডিওটা করছি, তো বলছে যে না বাপের বাড়ি কেন যাব, কারণ আমার সংসার আছে, ঝগড়া হলে কি বাপের বাড়ি যাব? না আমি যাব না, কিন্তু বাড়িতে থাকতেও ইচ্ছা করছে না। কিন্তু ওইদিকে ওর ননদ সমস্ত মানে কি বলবো আউট করে দিয়েছে। হ্যাঁ, তো সেটা তোমাদেরকে বলছি ও ননদের সম্পর্কে পরে, আগে কনিকা সম্পর্কে বলি। বলছে যে ভাল লাগছে না, দেখি বাড়িতে থাকলে থাকবো, নয়তো বাড়িতেও বাড়িতেও মানে মোট কথা বলতে চাইছে আমার বাড়িতে থাকতে ভাল লাগছে না, কেন? আমার শাশুড়ির জন্য, আমার শাশুড়ি চোখের বালি। তো এক কাজ করো না, শাশুড়িকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, তাই না? শাশুড়িকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। বিশেষ করে কনিকা, তোমার মুখ চোখ দেখে তোমার মতো একটা ভদ্র মেয়ে, হ্যাঁ তোমার মতো একটা লড়াকু, মানে লড়াকু বলতে মুখে হাতে না, তোমার মতো একটা ধৈর্যশীল মেয়ে, যেই মেয়ে সংসারের জন্য সব করতে পারে, যেই মেয়ে সংসার তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য মেয়েটা কত কি সহ্য করেছে, আমাদের চোখের সামনে ঘটনাগুলো ঘটেছে, সেই মেয়েটা আজকে অন ক্যামেরা বলছে বাড়িতে ভাল লাগছে না, হুম মানে শাশুড়ি চোখের বালি, নিচে থাকতে ইচ্ছা করছে না। এটা সত্যি আমাদেরকে বিশ্বাস করতে হবে? তুমি বলছো অনেকে বুঝছে না, আরে অনেকে কি করে বুঝবে? যারা তোমাকে বুঝছে না তারা তোমাকে এখনও অবধি ইমোশনালি তোমাকে ভালোবাসে, কিন্তু আমরা contraversy ক্রিয়েটার, আমরা যেটা সত্য দেখবো সেটা ভিউয়ার্সের সামনে তুলে ধরার চেষ্টা করব, বুঝতে পেরেছো? আমাদেরকে সত্যটাকে দেখতে হবে, সত্যটাকে বুঝতে হবে যে তুমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছো আর কি আড়াল করতে চাইছো। সেই আড়ালের কথাগুলো তো আমাদেরকে সামনে আনতে হবে না, ভিউয়ার্সের সামনে সেটাই তো প্রকাশ করতে হবে, তাই না? আর যেই ভিউয়ার্সগুলো বুঝতে পারছে, যদি সত্যি তুমি কষ্টে থাকো, দেখবো এই ঘটনাটা কতদিন টানতে পারো, আর যদি নাটক থাকে সেটাও তুমি আপসা আপ প্রকাশ করে দিবে, ঠিক আছে? এখন তো করছো নাটক করছো, করে যাও। তো এবার আসি এর ননদের ভিডিওতে বন্ধুরা। ননদের ভিডিওতে কনিকার ননদ বলছে যে আমি মায়ের বাড়িতে গেছিলাম, মায়ের মন খারাপ, কনিকা একদিকে মুখ গুমরা করে বসে আছে। তারপরে মানে সবার পরিস্থিতি দেখে এর ননদের এত খারাপ লেগেছে যে ননদ লাস্টে মাকে নিয়ে চলে গেল কোথায়, নদীর ধারে, গঙ্গা নদীর ধারে। সেখানে নিরিবিলিতে মনের দুঃখ মা বেটিতে আদান প্রদান করবে। যাই হোক, বেশ ভালো কথা, একটা নিরিবিলি জায়গায় গিয়ে গল্প করলো। তো সেখানে মাকে জিজ্ঞেস করছে যে মা কি হয়েছে, এত কথা মামনিদি বলছে কিন্তু কি হয়েছে আসল কথাটা কিন্তু ভিডিওর শেষ অবধি গিয়েও কিন্তু বললো না অ্যাকচুয়ালি কি ঘটেছে। শুধুমাত্র বলে যাচ্ছে মামনিদি যে হ্যাঁ সংসারে তো সবসময় অশান্তি হয়, হ্যাঁ আমার বৌদি মানে আমার ভাইয়ের বউ আমার মায়ের মধ্যেও সেভাবে হয়েছে। মা বলছে যে কি আর বলবো বল, মাঝে মধ্যেই তো অশান্তি হয়, ওও রাগ করে থাকে, আমিও রাগ করি, আমিও রেগে দুটো কথা বলি, ওও বলে, এভাবে করে আবার সংসারে পরে মিটমাট হয়ে যায়। হ্যাঁ, সংসারে যদি চারটা বাসন এক জায়গায় থাকে তাহলে অবশ্যই অশান্তি হওয়াটা স্বাভাবিক। আর আমি মনে করি সম্পর্কের মধ্যে যদি একটু টুকিটাকি অশান্তি, টুকিটাকি রোগঝোগ না হয় না, তাহলে মনে করবে যে সম্পর্কটা মনে হয় আর বেঁচে নেই। কারণ সম্পর্ক বেঁচে থাকা মানে একে অপরের প্রতি টান, একে অপরের প্রতি ভালোবাসা। বলে তার ভুলগুলো দেখলে একটু প্রোটেস্ট করতে ইচ্ছা করে, ভালো কিছু দেখলে প্রশংসা করতে ইচ্ছা করে। এটাই হলো সংসার বা সম্পর্কের ধর্ম, তাই না? যেভাবে স্বামী স্ত্রীর মধ্যে একটু খুঁটিনাটি হয়, আবার দেখবে একটু পরেই ভালোবাসা হয়, সেটাকে বলে একটা সম্পর্ক। সম্পর্কটাতে টান আছে, বেঁচে আছে সম্পর্কটা, তাই না? তো ওর শাশুড়ি বলছে যে কি আর বলবো, ভালো লাগছে না, হেনা তেনা, ওর এই কি যে বলছে আমি আর পারছি না এগুলো। তারপরে মামুনিদি বলছে যে আমি মাকে বোঝালাম, মাকেও মা মায়েরও দোষ, আমি জানি মায়েরও দোষ আছে, সবার তো মানে একতরফা কারো তো দোষ হতে পারে না, সবার দোষ আছে, আমার ভাইয়েরও দোষ আছে, আমার ভাইয়ের বউরও দোষ আছে, হ্যাঁ মানলাম তো সবার দোষ আছে। তোমার নন মানে সরি ভুল বলছি, এই তোমার ভাইয়ের বউ মানে কণিকা, উজ্জ্বল, তোমার মায়ের সবার দোষ আছে, তারপরেও কি তুমি আসল কারণটা বলছো আমাদেরকে? হুম, আমার তোমার কথাগুলো শুনে না মানে হাসি পাচ্ছে যে মামনিদি এতগুলো কথা বলছে, মুদ্রা কথাটা একবারও বলছে না, কি কারণে অশান্তিটা হয়েছে একবারও বলছে না। টুকিটাকি অশান্তি, আরে অশান্তিটা হলো কি কারণে? কি কাপ কি ভেঙে দিয়েছিল কণিকা? হুম, কাপ কি ভেঙে দিয়েছিল? না উজ্জ্বলকে বকেছে, না কণিকা বলেছে আমি অন্য বিয়ে করব, না কণিকা বলেছে আমি পরকীয়া করব, না কণিকা তার মেয়েকে মেরেছে। আরে বাবা, কারণটা কি, কি কারণে অশান্তিটা সেটা তো বলছো না। বলছো মাকে বোঝালাম, ভাইয়ের বউকে বলতে পারবো না কারণ ওরা রেগে আছে, এখন চারিদিকে গরম হাওয়া, তো এখন বললেই যদি আমাকে উল্টা পুল্টা বলে দেয় তার জন্য সম্পর্কটা খারাপ হয়ে যাবে, মানে আমি আবার সহ্য করতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমি সব সময় ভাইয়ের পাশে আছি। হ্যাঁ, আমরা দেখেছি যে তুমি তোমার ভাইয়ের পাশে সর্বদা রয়েছো, এমনকি তুমি বাড়িতে গিয়ে ওই বাড়িতে গিয়ে রান্নাবান্নাও করো, এটাও আমরা দেখেছি। ভাইয়ের পাশে একটা দিদি থাকবে না তো কে থাকবে, তাই না? কিন্তু তুমি যে বললে যে মায়ের সাথে, তুমি তাহলে মায়ের সাথে কথা বলে চলে এসছো আর ভাইয়ের বউর সাথে কথা বলোনি, তাই না? মানে তুমি বলতে চাইছো যে এবার আরও কয়েকদিন পর যাবো, বৌদির মানে ভাইয়ের বউর সাথে কথা বলবো, কণিকার সাথে কথা বলবো, তারপরে তোমাদেরকে মানে মুদ্রা কথাটা বলতে পারবো, তাই না? তো তুমি বললে যে কিছু কিছু ভিউয়ার্স নাকি কণিকার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তুমি নিজের বাড়ি করো। হ্যাঁ হ্যাঁ আমিও মনে কমেন্টটা দেখেছিলাম, একটা কমেন্ট যে তুমি একটা নিজের বাড়ি করতে, এখানে বাড়িটা বেকার করলে। তো এই যে ভিউয়ার্সের কমেন্ট, ভিউয়ার্সরা দেখো যে কোনো একটা বিষয় যখন সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয় না, সেই সোশ্যাল প্ল্যাটফর্মে যতজন মানুষ ভিডিও দেখবে সেখানে কিন্তু নিজস্ব মতামত প্রত্যেকে দিবে। এবার কথাটা হলো যে কণিকা কোনটাকে ক্যাপচার করবে। কণিকা নিজের ভিডিওতে পরিষ্কার বললো যে আমি যাব না, আমি বাপের বাড়ি যাব না, কিন্তু তুমি কি বললে যে কণিকা এখন বলছে যে সেই ভিউয়ার্সের কমেন্টগুলো দেখে তোমার শাশুড়ি মানে তোমার মা বলছে নিজের বৌমার সম্পর্কে যে কণিকা এখন সেই কমেন্টগুলো দেখে বলছে যে আমি আর এখানে থাকবো না, আমি চললাম গিয়ে বাপের বাড়িতে। এটা কী ধরনের কথাবার্তা? এটা কী ধরনের কথাবার্তা মামুনিদি? হ্যাঁ, এ মানে এই কথাটা তো কণিকার ভিডিওতে কোথাও আমি শুনলাম না যে কণিকা যাচ্ছে বাপের বাড়িতে। ইভেন আমিও বিশ্বাস করি কণিকা যাবে না, কিন্তু তুমি কি বললে কণিকা এখন বায়না করছে যে কণিকা সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে চললো গিয়ে বাপের বাড়ি, ওখানে গিয়ে নাকি থাকবে নিজের মতো করে একটা বাড়ি করে। সত্যি তাই? সত্যি তাই? কণিকা সত্যি থাকবে? দেখো ব্যাপারটা কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে বন্ধুরা, ভাবতে পারছো? বলে না যে একটা জিনিসকে কন্টেন্ট বানাতে বানাতে যদি সত্যি ঘটনাটা হয়ে থাকে তো কোথাও না কোথাও অনেকে দেখলাম কমেন্ট বক্সে, কণিকার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তুমি না ঘটনাটাতে এখনও পাকাপোক্ত হওনি, তুমি ওই মন্দিরা আর Tina র কাছ থেকে একটু প্র্যাকটিস করে আসো। হুম, তো দেখো অনেকে অনেক রকমের মতামত দিবে, কিন্তু কণিকার মতো ভালো মেয়ে, কণিকার মতো মেয়ে আমি বিশ্বাস করি না কণিকা সত্যিকারই এই বাড়িঘর ছেড়ে চললো গিয়ে বাপের বাড়ি, সেখানে গিয়ে সে থাকবে। তার মেয়ের স্কুল, তার মেয়ে ওয়ানে না টুয়ে পড়ে, সেই মেয়েটা এই স্কুল ছাড়িয়ে আবার ওই স্কুলে ভর্তি করবে, মানে এতদিন আবার মেয়েটা বাড়িতে বসে থাকবে, আবার ওখানে গিয়ে থাকবে, তাহলে উজ্জ্বলের দেখাশোনা কে করবে? তুমি বললে দেখাশোনা ওর চিন্তা হবে না, আমি করব। তাহলে কণিকা মেয়েটাকে বাড়িতে রেখে যাচ্ছে, যার জন্য বললে যে মেয়েটার কষ্ট হবে। কেন মেয়েটার কষ্ট হবে? কণিকা যদি চলে যায়, কণিকা যদি প্রেম করে চলে যায়, ধরো বাড়ি থেকে বেরিয়ে গেল, তাহলে মেয়েটার কেন কষ্ট হবে? তুমি পিসি, তুমি মেয়েটাকে দেখতে পারবে না? ও মেয়েটা মা পাবে না তাই জন্য? মানে এত তোমাদের কথার মধ্যে মানে কি বলবো কোনো মিল নেই, বিশ্বাস করো কোনো মিল নেই। কণিকার ভিডিওতে কণিকা পরিষ্কার বলছে যে আমি বাপের বাড়ি যাবো না, ঝগড়া তো হতেই পারে, কেন যাবো বাপের বাড়িতে? আর তুমি বলছো যে কণিকা বাবার বাড়ি যাওয়ার জন্য নাকি বাইনা লাগিয়েছে যে এখন আমি যাব, এখন আর আমি এখানে থাকবো না। কণিকা তো পরিষ্কার বললো ওর ভিডিওতে যে আমি থাকবো না, আমি এখানেও থাকতে ইচ্ছা করছে না, জানি না কোথায় যাবো। কীভাবে কথাগুলো বলছো মামুনিদি বলো তো? হ্যাঁ, তারপরে তুমি বললে যে সবাই বুঝাবে। হ্যাঁ, কণিকাকে আমরা সবাই বুঝাচ্ছি, ইভেন কণিকাকে এটাও বলেছি, কণিকা এই যে নাটকের মাঠে নামছো, মানে বুকে একটু দম নিয়ে নামবে, কারণ এখানে অনেকজন অনেক কথা বলবে, তোমার চরিত্রের উপর আঙুল তুলবে, তোমার সংসারের মানে এই যে শাশুড়ির ক্যাচ্ছা যে বলছো, শাশুড়ির উপরেও আঙুল তুলতে পারে। এগুলো সমস্তটা সহ্য করার ক্ষমতা রেখে তারপর কিন্তু এই নোংরামিতে নামো।
নোংরামিতে নামো, তুমিও করো, তোমার ননদও ভিডিও করবে, তোমারও দেখলাম ভিডিওর ভিউজ খুব ভালো, মানে প্রায় পঞ্চাশ হাজার ছুঁই ছুঁই, পঞ্চাশ হাজার থেকে উপরে চলে যেতে পারে, তাই না? আর এদিকে কণিকারও ভিডিও দেখছি এক লাখের উপরে চলে যাচ্ছে, বেশ ভালো কথা, খুব মানে মজা, আর্নিং করো দুজনে মিলে। কিন্তু এই নোংরামিগুলোর যে এলিগেশন, হুম মানে এই যে নানু ননদ, মানে ননদ এসে সংসারে, মানে তুমি যে বলছো কণিকার সম্পর্কে যে এখন কথা বললে কণিকা আমাকে উল্টাপাল্টা বলে দিবে, তারপরে কণিকা বললো যে আমাকে টিস মেরে মেরে কথা বলছে, নিত্যদিন আমি অনেক খারাপ কথা সহ্য করেছি, আমাকে খোঁচা মেরে মেরে কথা বলা। এই যে ননদের সম্পর্কে ভাইয়ের বউ বলছে, ভাইয়ের বউ সম্পর্কে ননদ বলছে, এমনকি তুমি বলছো মায়ের সাথে কথা বললাম নিরিবিলি, ঝগড়াটা হয়েছে তোমার বাড়িতে, হ্যাঁ, তাহলে তোমার কি উচিত ছিল যে ভাইয়ের বউকে নিয়ে, ভাইকে নিয়ে, মাকে নিয়ে এক জায়গায় বসা, তাই না? তুমি যেহেতু ওখানে একজন মানে ওদের মাঝখানে একজন তৃতীয় ব্যক্তি হয়ে তাদের কাছের মানুষ হয়ে তাদের প্রবলেমটা সর্ট আউট করতে গেছো, তুমি কি করলে তোমার মাকে নিয়ে নিরিবিলি একটা জায়গায় গিয়ে গল্প করলে, সেখানে প্রবলেমটা সলভ হবে? তোমার ভাইয়ের বউর মনে তো আরও বেশি করে অনেক কথা জাগবে, অনেক প্রশ্ন হবে যে ওখানে গিয়ে মা বেটিতে গল্প করলো, কী যে গল্প করলো, মাকে মনে হয় আরও বেশি করে শিখিয়ে দিল। কারণ কণিকা যে রান্নাবান্না করলো, কণিকা দেড় কিলো মাংস রান্না করলো, অথচ মাংসগুলো কে খেলো বলো তো? তাহলে তুমি এসেছিলে নিশ্চয়ই, তুমি রান্নাবান্না সব খেয়ে দিয়ে গেছো, তাই না বন্ধুরা? কথার মাধ্যমে কথা তো উঠছে যে এইদিকে কণিকার ভিডিওর তালমিল আর মামনিদের ভিডিওর তালমিল বিশ্বাস করো একদম আলাদা, পুরোটাই আলাদা। হ্যাঁ, আর এই মামনিদি আবার টাইটেলে দেখলাম যে দিয়েছে, মানে আজকে ব্যাপারটা জেনে শুনে মানে জেনে পুরো ব্যাপারটা আমাদেরকে বলবে, কিন্তু আদৌ কিচ্ছু বললো না ভিডিওতে, পুরো ভিডিওটা একদম জাস্ট করে গেছে, করে গেছে, এচিয়ে গেছে, পেঁচিয়ে গেছে। অনেকে দেখলাম কমেন্ট বক্সে কমেন্টও করেছে যে তুমি তো ঘুরিয়ে পেঁচিয়ে নাড়িয়ে ঘুরিয়ে কথা বলছো, কিন্তু মুদ্রা কথাটা বলছো না। সত্যি তুমি মামুনিদি মুদ্রা কথাটা বললে না, তুমি ওই ভিউয়ার্সের উপর শেষে গিয়ে কথাটা বললে, তখন তোমরা বোঝাও, তোমরা ই করো, আমরা বুঝিয়ে কী হবে? আমরা কি কমেন্ট বক্সে বললে, আমরা ভিডিওর মাধ্যমে বললে কণিকা শুনে নেবে? কণিকা শুনে নেবে? যাই হোক, এই খুব ভালো লাগছে এই বিষয়টা, মানে বেশ ইন্টারেস্টেড যে শাশুড়ির নামে বৌমার নিন্দা করছে, বৌমার নামে ননদ নিন্দা করছে, ননদের নামে আবার বউ ভাইয়ের বউ নিন্দা করছে। বাহ, বেশ মজা, তাই না? খুব ভালো। চলো এমনি করেই ওয়াইটিতে ইনকাম হবে, যতদিন ইউটিউব আছে ততদিন এই নাটকগুলো চলুক না, তাই না? মজা, ইন্টারেস্টেড একটা বিষয়, একটা নতুন টপিক। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর হ্যাঁ, একটা একটা কথা বলি বন্ধুরা, না বললেই নয়, কণিকার ননদ বলল যে কণিকা কিন্তু আমাদের পরিবারের লক্ষ্মী, আমরা সবাই বিশ্বাস করি এটা লক্ষ্মী। সত্যি তো কণিকা তোমাদের পরিবারের লক্ষ্মী। কেন বলো তো? কারণ কণিকার মানে আশাতে, হ্যাঁ তোমার মাও অনেক কষ্ট করেছে সংসারের জন্য, অনেক কষ্ট করেছে, অনেক কিছু করেছে, কিন্তু সেই ইনকামে আজকে যেটা হয়েছে সেটা কিন্তু হতো না। কণিকার আশাতে, কণিকা ইউটিউব করাতে যে ইনকাম কণিকা করেছে, সেই ইনকামে কিন্তু আজকে এই অট্টালিকা, ঠিক আছে, এই সুন্দর লাইফ স্টাইল মানে লিড করছো তোমরা সবাই। তারপরে কণিকার দেখা দেখি তুমিও চ্যানেল খুলেছো, তো এই যে সমস্তটা, কণিকা কিন্তু সত্যিই তোমাদের বাড়িকার লক্ষ্মী।
হ্যাঁ, তুমি বললে না, আমার মাও কিন্তু কণিকাকে খুব ভালোবাসে, যেহেতু কণিকা আমার ভাইকে দেখাশোনা করে, আমার ভাইকে ভালো রাখে, যার জন্য কণিকাকে আমরা সবাই খুব ভালোবাসি। তোমাদেরকে ভালোবাসতে হবে, কণিকার মতো মেয়েকে তোমাদেরকে মাথায় উঠিয়ে রাখতে হবে, রাখাটা উচিত, কারণ ওই মেয়েটা সত্যিকারই ভালোবাসার কাঙাল। আর তারপরেও বলি যে কণিকা একটা মানে একটা অথর্ব ছেলেকে বিয়ে করেছে, যেই ছেলের কোনোদিনও মেয়েটা হাত ধরে হাঁটতে পারবে না রাস্তায়, কোনোদিনও স্বামীর বাইকে উঠে একটু ঘুরতে পারবে না। এটা তার জীবনে একটা আকাঙ্ক্ষা, এটা আমি বুঝি। কোনো মেয়ে চায় না যে তার স্বামী হ্যাঁ এভাবে থাকুক, কিন্তু কণিকা এমন একটা মেয়ে যে ভালোবাসার দায়ে বিয়ে করেছে, ওই স্বপ্নটা কণিকার কোনোদিনও পূরণ হবে না। তারপরেও বলবো যে কণিকা যে চিকিৎসার জন্য এসব করছে, জানি না কিসের জন্য করছে, যদি কণিকার সৎ ইচ্ছা থাকে তাহলে বলবো ঠিক আছে, আর যদি সত্যিই কণিকা এগুলো অন্য কোনো বসে করছে তাহলে বলবো কণিকা এগুলো করো না, স্টপ this matter. চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।